এই মাঙ্গলিক দোষ যদি কারোর থাকে, ছেলের বা মেয়ের, সেক্ষেত্রে এটা কি খারাপ বা কাটানোর কি কি উপায় আছে?
দেখো, আমাদের এই যে পার্টিকুলার টেকনিকে আমি অ্যাস্ট্রোলজি করি, সেই টেকনিকে এটাকে খুব একটা প্রাধান্য দেওয়া হয় না মাঙ্গলিক দোষকে।
হুম। আচ্ছা।
ভেদিক অ্যাস্ট্রোলজার যারা যারা পারাশরী জ্যোতিষ প্র্যাকটিস করেন বা জৈমিনী জ্যোতিষ যারা প্র্যাকটিস করেন, তারা অনেক ক্ষেত্রে এটাকে প্রাধান্য দিয়ে থাকেন।
হুম হুম হুম
বাট হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এটা নোটিসেবল দিক নিয়ে নেয়। এবার দেখো, মঙ্গলের অবস্থান অনুযায়ী মাঙ্গলিক দোষ একটা জন্মছকে আছে কি না সেটা দেখতে হবে।
হুম।
এবং আগেকালের দিনে যেভাবে অ্যাস্ট্রোলজাররা প্রেডিকশনস করে থাকতো, শুধু মার্সের প্লেসমেন্ট D1 বা যেটা বার্থ চার্ট বলা হয়, সেই চার্টটাকে দেখে তারা বলতো।
হুম।
কিন্তু এখন পরে মানে যারা ধরো অ্যাডভান্স অ্যাস্ট্রোলজি করছে বা যারা ভালো অ্যাস্ট্রোলজার, তারা এটাকে আরও পুঙ্খানুপুঙ্খ বিচার করে যে ভাওচালিত চার্টেও কি সেম পজিশনে আছে না পজিশন চেঞ্জ করে ফেলেছে। যদি পজিশন চেঞ্জ করে ফেলে, মার্সের পার্টিকুলার যদি হাউস চেঞ্জ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে সেটা ক্যান্সেলেশন হয়ে যায়, হয়তো অতটা জোরালো প্রভাব থাকবে না।
হুম।
তো এই ইত্যাদি বলা হয়। এবং যেটা মেনলি বলা হয় যে 28 বছরের ঊর্ধ্বে বিয়ে করতে তাদেরকে।